অহংকার নৃত্য গিয়ে তাল ভঙ্গ করেছ, সেই কারণ করে অভিশাপ। দ্বাদশ বৎসরের জন্য যাও নরক ভুবন।
না, কি করলেন দেবরাজ? ওগো দেবরাজ, সুরপতি কেন দিলেন সব? বিনা বিচারে সবে দেওয়া উচিত নাই রয়। অন্তরে কাঁদিছে মোদের স্ত্রী নাই রয় দেবরাজ, স্ত্রী নাই রয়।
অনিরুদ্ধ, আমি তো ভেবেছিলাম তোমাদেরকে করবো আশীর্বাদ, জানি না কেন আমার মুখে অভিশাপ বেরিয়ে গেল।
দেবরাজ, দেবরাজ,
আমি যে এক তাল তোমাদেরকে দুই তালে ক্ষমা করেছিলাম, তৃতীয় তালে তোমরা তাল ভঙ্গ করেছো, তাই তো আমার মুখে অভিশাপ বেরিয়ে গেছে।
না না,
ওগো ভোলেনাথ, একবার দুইবার আপনি নিষেধ করেছেন, এবারে কেন আপনি নিষেধ করলেন না? যদি আপনি নিষেধ করতেন তবে তো আমার মুখে অভিশাপ বেরিয়ে আসতো না।
ওগো দেবরাজ, দেবরাজ ফিরিয়ে নেন দেবরাজ, এই এই অভিশাপ ফিরিয়ে নেন আপনি।
হয় না পুত্র,
কেন পারবে না দেবরাজ?
আমি যদি অভিশাপ ফিরে নিই, সকল দেব দেবী বলবে ইন্দ্রদেব বড় পাষাণ নিষ্ঠুর, আজ উষার থেকে অভিসম্পদ অভিসম্পদ ফিরে নিয়েছে।
উষা অনিরুদ্ধকে করলে তুমি অভিশাপ, তবে দাও না গো, দ্বাদশ বৎসরের জন্য আমার হস্তে তুলে দাও না।
পদ্মাবতী, এত করে বুঝতে পারলাম ওই উষার আমায় বলেছিল তোমার সর্প দেখে প্রাণ ভয় হয় তাদের তাল ভাঙবে।
দাদা,
আজ এতক্ষণে তোমার কথা ভুলে গেল। আমি অভিসম্পদ করেছি বলে আজ উষারকে আমার কাছে ভিক্ষা প্রার্থী হয়েছি। তোর কারণে তাল ভঙ্গ হয়েছে।
দাদা
কেন কেন তুই এ কাজ করলি?
দেবরাজ, দেবরাজ,
পুত্র আমার
এই অভিশাপ আর তো ফিরিয়ে নেওয়া যাবে না। তবে দেবরাজ, আমরা যাবো, দেবরাজ যাবো, ওই দেবীর সঙ্গে যেতে চাই, ওই দেবীর সঙ্গে আমরা চলে যাবো দেবরাজ।
ও শরৎ,
হ্যাঁ দেবরাজ।
আমি অভিশাপ।